আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের কথা বলার টপিক হচ্ছে গাবতলী গরুর হাট এবং কুরবানি 2025-এর কিছু বিষয় সম্পর্কে। আচ্ছা, ইতিমধ্যে আপনারা জানেন যে গাবতলী গরুর হাট কিন্তু আমাদের ঢাকা শহরের বা ঢাকা বা বাংলাদেশের মধ্যেও বলতে পারেন যে মোটামুটি অনেক পুরাতন একটা হাট এবং খুবই প্রসিদ্ধ। এইটা শুধু কুরবানির সময় ব্যবসা করে না, সারা বছর ব্যবসা করে। প্রতি বছর পহেলা বৈশাখের সময় এটার ইজারা হয় এক বছরের জন্য, কারণ পহেলা বৈশাখ হচ্ছে আমাদের বাংলা নতুন বছর। তো বাংলা নতুন বছর হিসেবে পহেলা বৈশাখ থেকেই, ওই দিন থেকেই যে ইজারাদার প্রতিষ্ঠান যারা ইজারা পায় তাদেরকে বুঝাই দেওয়া হয়। এখন 1980 সালে স্থাপিত হওয়া এই গরুর হাটটা প্রতি বছর একইভাবে ব্যবসা করে আসতেছে, কিন্তু এইবার যেহেতু সরকার বদল হয়েছে এবং সরকার বদলের পর ওরা কি করছে, ওরা হচ্ছে এই বছর ইজারার জন্য দরপত্র আহ্বান করছে এবং ওদের স্টার্টিং যে বিড মানে নিলামের বা দরপত্র যেটাই বলেন, ওইটা ইজারার জন্য চাওয়া হয়েছিল 14,61,69,000 টাকা। পাঁচজন বিডার অংশ নিছে, মোটামুটি বড় বড় বিডার, কিন্তু আমাদের শ্রদ্ধেয় ডিপজল সাহেব কিন্তু এইবার নাই, কারণ রাজনৈতিক পট পরিবর্তনের পরে অনেকেই আসলে যার যার স্থান থেকে একটু আড়ালে আবডালে চলে গেছে। যাই হোক, তো এই পাঁচজনের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট, সবচেয়ে নিম্নে যে বিড করছে সে 14 কোটি দিয়েই বিড করছে, আর সবচেয়ে হাইয়েস্ট যে বিডার ছিল সে ছিল হচ্ছে মেসার্স আরাত মোটর। তারা বিড করছে 22 কোটি টাকারও উপরে দিয়ে। আচ্ছা, বিড করার পরে তাকে কিন্তু পহেলা বৈশাখে হাট বুঝায় দেওয়ার কথা, কিন্তু তাকে এখনো হাট বুঝায় দেওয়া হয় নাই। এখন দক্ষিণ সিটি কর্পোরেশন যেটা বলতেছে যে আমাদের মানে তাদের কিছু ত্রুটির কারণে হয়তো এই দরপত্রটা মানে পরিবর্তন হইতে পারে, পরিবর্তন না মানে তারা এটাকে বাতিল করবে, ক্যান্সেল করবে। আচ্ছা, যদি বাতিল করে তাহলে কি করবে? তাহলে এখন ওনারা বলতেছে যে ওনাদের যে লোকবল আছে এবং তাদের যে ম্যান পাওয়ার আছে এইটা দিয়ে তারা পরিচালনা করবে। এখন আমার কাছে মনে হচ্ছে এখানে খেলাটা আসলে এই জায়গায় না, খেলাটা অন্য জায়গায়। খেলাটা হচ্ছে যদি আরাত মোটরসও পায় এই হাটটা, তারা হয়তো 22 কোটি তো আরো সবকিছু ট্যাক্স ট্যাক্স খাজনা সবকিছু মিলায় হয়তো 30 কোটি টাকা হতে পারে। আচ্ছা, 30 কোটি টাকাও যদি হয়, তারা এখান থেকে নিম্নে হলেও 80 থেকে 90 কোটি টাকা কিংবা 100 কোটি টাকারও ব্যবসা করবে। 100 কোটির বেশিই করার কথা, কারণ কুরবানির সিজনেই তো মোটামুটি 70% ব্যবসা হয়ে যাবে, আর বাকি 30% আমি ধরি সামনের এক বছরে করবে। এখন সামনের এক বছরে তারা যদি 100 কোটি টাকার ব্যবসা করে, এখন সিটি কর্পোরেশন চিন্তা করতেছে যে তাইলে তারা শুধুমাত্র 22 কোটি টাকা ইজারা দিয়ে এইখানে বসে থাকবে কেন? তারাও তো চাইলে এই হাটের দায়িত্ব নিয়ে তারাও কিন্তু এই টাকাটা ভোগ করতে পারে, কিন্তু কিংবা এই টাকাটা রাজস্ব হিসেবে সরকারের কোষাগারে জমা করতে পারে। এখন বাস্তবিক অর্থে এটা কি এত সহজ বা এটা কি করা সম্ভব হবে আদৌ? আচ্ছা, আমরা এখন এই জিনিসটা নিয়ে কথা বলবো, একটু আমরা বিচার করি, বিশ্লেষণ করি। সেটা হচ্ছে প্রতি বছর যারা ইজারা নেয় সেই ধরনের প্রতিষ্ঠানগুলো হয় রাজনৈতিক একটা ব্যাকআপ থাকে, অথবা তার খুব বড় বিজনেসম্যান কিংবা অনেক বড় বিজনেসের তার প্রতিষ্ঠান আছে, সেইখানে তার একটা ব্যাকআপ থাকে। এবং যেই লোকগুলা হাটে কাজ করে সেই লোকগুলা প্রতি বছরই মোটামুটি হাটে কাজ করে এবং তারা অনেক দিনের অনেক বছরের এই ম্যানেজমেন্টের সাথে জড়িত আছে এবং তারা অভিজ্ঞ। সুতরাং তাদের কাছে এই জিনিসগুলা খুব একটা কঠিন বা নতুন কিছু না। তো তারা এই ম্যানেজমেন্টটা কিন্তু করে ফেলতে পারে, তাদের জন্য এটা তেমন কোনো বড় কোনো বিগ ডিল হয় না। আচ্ছা, এখন যদি ডিএনসিসি এই সরি ডিএসসিসি, ঢাকা সাউথ, তো ডিএসসিসি যদি এই দায়িত্বটা নেয় তাহলে তাদের জন্য কেমন হবে? যদি করতে পারে, সরকারের জন্য অনেক বড় একটা লাভের সুযোগ এই জায়গায় আছে, অনেক বড় একটা অর্থ সরকারের কোষাগারে জমা হবে। এটা আলটিমেটলি ঘুরে ফিরে ওই সিটি কর্পোরেশনের কাছে গেলে ওইটার সুযোগ সুবিধা আমরাই পাবো, কিছু না কিছু হলেও পাবো। এখন প্রশ্ন হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে তারা করতে পারবে কি পারবে না। করতে না পারার চান্সটা এই জায়গায় বেশি, করতে পারার চান্সটা কম। এখন যদি করতে না পারে তার মানে কি যে তারা হাট হবে না? হাট হবে, তারা ম্যানেজ করতে পারবে বলতে ম্যানেজ করতে এখানে তাদের সমস্যা হবে, ম্যানেজ করতে তাদের একটু প্রবলেম হবে, কারণ তারা সাধারণত এই ধরনের কাজের সাথে জড়িত না। এবং সিটি কর্পোরেশনের কাজ একটা জায়গায় একটা ময়লা পড়ে থাকলে যদি তাদেরকে ফোন করে বলা হয় সেই ময়লা পরিষ্কার করতে লাগে 7 দিন বা 10 দিন, তাদের লোকবল এত শর্ট, সেখানে একটা গাবতলীর মতো হাট পরিচালনা করতে তাদের মিনিমাম কয়েক হাজার সদস্য প্রয়োজন। সেই ভলেন্টিয়ারিং থেকে শুরু করে একদম নিচে তো থাকে ভলেন্টিয়ার, আর একদম উপরে থাকে হাট পরিচালনা কমিটি। সেই কমিটির মধ্যে সিকিউরিটি থাকে, ম্যানেজমেন্ট থাকে, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, বিভিন্ন ধরনের লোকজন থাকে। আর ভলেন্টিয়ারদের মধ্যেও কিন্তু ক্যাটাগরি আছে, একদম নিচের যে লেভেলের ভলেন্টিয়ার, সেই ভলেন্টিয়ার থেকে শুরু করে একদম উপর পর্যন্ত যারা কাজ করবে সবাইকে খুবই সিঙ্ক্রোনাইজড ওয়েতে কাজ করতে হবে। কারণ ভিতরে কোনো অসাধু ব্যবসায়ী বসলো কিনা, কোনো ঝালমুড়িওয়ালা বসলো কিনা, কোনো মলম পার্টি ঢুকলো কিনা, এইগুলা যেমন ভলেন্টিয়াররা কাভার করবে, তেমন করে জাল টাকা গেল কিনা, কি হলো কিনা, এইগুলার জন্য কিন্তু আলাদা লোকবল লাগবে। তারপরে সরকারের পক্ষ থেকে ওইখানে পর্যাপ্ত পরিমাণ পুলিশ, র্যাব ওইখানে দিতে হবে, ওয়াচ টাওয়ার বানাইতে হবে। আচ্ছা ধরলাম এগুলা করলো, তারপরেও আরো কিছু জিনিস এই জায়গায় থেকে যায়। এখন যদি তারা এই যেহেতু তারা নতুন এবং ম্যানেজমেন্ট করতে পারবে কিনা এটা নিয়ে একটা সন্দেহ আছে, তাহলে এখানে আরেকটা ফ্যাক্টর হইতে পারে, সেটা হচ্ছে যে এখানে নিরাপত্তাটা 100-তে 100 হবে কিনা। কারণ গরুর হাট এমন একটা জায়গা, এখানে একই দিনে কোটি টাকার লেনদেন হয়, একদিনেই কোটি টাকার লেনদেন হয়ে যায়। আর ঈদের আগে 4 দিন বা 5 দিন ওইখানে প্রচুর পরিমাণ টাকা পয়সার লেনদেন হয়। ওইখানে যেমন ক্রেতা আসে, তাদের মানে জানমাল নিয়ে, এরকম বিক্রেতারও আসে তাদের জানমাল নিয়ে। সবার একটা খুব সুন্দর একটা উদ্যোগ কিন্তু এই জায়গায় থাকে কেনা এবং বেচার মধ্যে। সুতরাং এই জায়গায় যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাইলে কিন্তু মানে একদম বড় লেভেলে ঝামেলা হয়ে যাবে, এটা হইতেছে কথা। এখন সেফটি নিয়ে আমার একটু কনসার্ন আছে যে সেফ হবে কিনা, সেফটি হবে কিনা, কিংবা যদি সেফ হয়ও আমাদের 3 নম্বর প্রশ্নে তাহলে আমরা এখন চলে যাই যে আমাদের যে ব্যাপারী ভাইয়েরা আছে যারা বছরের পর বছর গাবতলী হাটে আসে, তারা নিরাপদ বোধ করবে কিনা গাবতলী হাটে আসতে, কিংবা গাবতলীর বেচা বিক্রি তখন আগের মতো থাকবে কিনা। কারণ ক্রেতাদেরও মনে একটা ইয়া থাকতে পারে যে এত বছর একটা কমিটি নিয়ে আসছে, এখন চলে গেছে ডিএসসিসির হাতে, ডিএসসিসি ঠিক মতো ম্যানেজ করতে পারবে কিনা, আমরা সেফ ফিল করবো কিনা। সেম ব্যাপারীরাও ফিল করতে পারে যে আমরা এত টাকার গরু নিয়ে যাবো ওই জায়গায়, তারপরে যদি কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয় তখন আসলে কি হবে, কিংবা আমরা যেই সাপোর্টটা পাইতাম আগে সেই সাপোর্টটা আমরা এখন পাবো কিনা, এটা তাদের কনসার্ন হইতেই পারে। আচ্ছা, যদি তারা এখানে এখন সেফ ফিল না করে তাহলে কিন্তু এই জায়গায় একটা বড় ধরনের ধাক্কা খাওয়ার একটা চান্স আছে। ওকে, এখন তাইলে কথা হচ্ছে তাইলে কি হইতে পারে, যে এইসব ব্যাপারীরা অনেক বড় বড় ব্যাপারী আছে যাদের অনেক বড় বড় ব্যাকআপ আছে, তারা হয়তো যারা সব সময় যায় ওই রকম লেভেলে যাদের কানেকশন, তারা হয়তো গাবতলীতে থাকবে। যেমন নাসির ব্যাপারী গাবতলীতে থাকবেই, সুকচান এরা গাবতলীতে থাকবে। এমন ঢাকার বাহির থেকে অনেক বড় বড় ব্যাপারী আসে শুধু সিজনাল ব্যবসা করতে গাবতলীতে, শেষে 3 দিন বা 4 দিন, তারা কিন্তু ওইখানে হয়তো আসবেই। কিন্তু ছোট ছোট অসংখ্য ভাসমান যেসব ব্যাপারী আছে, আমার মনে হয় তারা অন্যান্য হাটে চলে যাবে। এখন ওইখান থেকে গাবতলী মানে মিরপুর, সেই মিরপুরের ওইখানে সবচেয়ে কাছের হাট কোথায় হইতে পারে? সবচেয়ে কাছের হাট আগে আগারগাঁওয়ে হাট বসতো, এখন এই বছর আগারগাঁওয়ে হাট বসবে কিনা এটা একটা বিষয় আছে। আচ্ছা, যদি আগারগাঁওয়ে হাট বসে তাহলে কিছু ব্যাপারী আগারগাঁওয়ে শিফট হবে, যদি না বসে তাহলে ঢাকা শহরের মধ্যে আরো বড় একটা হাট আছে, সেটা দুইটা হাট আছে, একটা হচ্ছে দিয়াবাড়ি হাট আর একটা হইতেছে আমাদের আফতাবনগর হাট। আচ্ছা, এখন এখানে খেলাটা কিন্তু অন্য জায়গায়। খেলাটা হইতেছে যে এবার মেরাদিয়া হাট বসতেছে না, আপনারা অলরেডি জানেন। আফতাবনগর হাটের ইজারা হয়ে গেছে, হাইকোর্ট থেকে একটু ঝুলাই রাখছে। তবে আমার মনে হয় এটা 90% বা 95% চান্স আছে যে আফতাবনগর এবার পারমিশন পেয়ে যাবে, যেহেতু মেরাদিয়া নাই, মানে দুই এলাকার মধ্যে ব্যালেন্স করে তো একটা বসানো হয়। আগের বার আফতাবনগর বসে নাই, মেরাদিয়া বসছে। এবার যদি মেরাদিয়া না দেয় তাহলে তুলনামূলক আবাসিক এলাকার অজুহাত যে দেখানো হয়েছে, মেরাদিয়া আবাসিকের মধ্যে পড়ে, আফতাবনগর এখনো আবাসিক এলাকা না, ওখানে প্রচুর পরিমাণ জায়গা আছে ভিতরে, বাগাপুর, দাউকান্দি ওই পর্যন্ত কিন্তু চলে গেছে। তো এই ওই জায়গায় যদি এখন হাটটা নিয়ে যায় মানে আফতাবনগরে, তাহলে কিন্তু এই জায়গায় অনেক ভালো একটা সুযোগ আছে যে আফতাবনগর এবার খুব বড়সড় একটা ব্যবসা করবে, মেরাদিয়ার ফুল কাস্টমার ওখানে চলে যাবে। হ্যাঁ, তারপরে গাবতলীতে যে ব্যাপারীগুলা যায় সেই ব্যাপারীগুলো দেখা যাবে তখন একটু বড় বা খোলামেলা স্পেস পাওয়ার জন্য তখন আফতাবনগরের দিকে আসবে। এইটা কিন্তু হইতে পারে, এবং এটা যদি হয় তাহলে আফতাবনগরের এবার খুব ভালো একটা সুযোগ আছে অনেক বড় সড়ো আকারে ব্যবসা করার। এইটা যদি করতে পারে তাহলে আফতাবনগর আমার মনে হয় এবার খুব জমজমাট হবে, কারণ আমাদের আশেপাশের অত্র এলাকার মধ্যে এত বড় হাট আর নাই। আপনি ওইদিকে নতুন বাজার থেকে শুরু করে আমাদের এদিকে কমলাপুর পর্যন্ত যতগুলো হাট আছে তার মধ্যে আফতাবনগর সবচেয়ে বড়। এবং গাবতলীর ব্যাপারীরাও যদি এদিকে চলে আসে তাহলে এইবার আফতাবনগরে প্রচুর পরিমাণ গরু উঠবে, কাস্টমারও প্রচুর যাবে। এখন কথা হইতেছে গরু যদি বেশি উঠে তাহলে আমরা জানি যে দাম কমে, কাস্টমারও যদি বেশি ঢুকে তখন আবার সমস্যা। যদি গরু দেখা যায় গরু যেরকম কাস্টমারও প্রচুর, তখন আবার গরুর দাম একটু টান টান যাবে। সুতরাং পরিস্থিতি কোন দিকে যায় এটা বুঝতে হলে আমাদের এখনো আর একটু কিন্তু এই জায়গায় আসলে দেখতে হবে এবং স্টাডি করতে হবে বিষয়গুলো, বা একটু পর্যবেক্ষণ করতে হবে যে আসলে পরিস্থিতি কোন দিকে যায়। আমরা দেখার চেষ্টা করবো আস্তে আস্তে যে গতিবিধি কোন দিকে যাচ্ছে, সেই অনুযায়ী আমরা পর্যালোচনা করার চেষ্টা করব যে এই গাবতলী, তারপরে হচ্ছে মেরাদিয়া, আফতাবনগর, এই পুরাটার মধ্যে, পুরা খেলাটার মধ্যে আসলে বেনিফিশিয়ারি কে হয় বা কারা বেশি বেনিফিট পায়। তবে আমি চাই আমরা যারা জনগণ, যারা আমরা কোরবানি দিই, তারাই আমরা বেনিফিটটা বেশি পাই, এটা আমি আমার সাইড থেকে আশা করতেছি। তো এই হইতেছে মোটামুটি গাবতলীর আপডেট। এখন আপনারা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি যেই কথাটা আগেও বলছি, আমার whatsapp নাম্বার ডিসক্রিপশনে দেয়া থাকবে। আপনারা আপনাদের সবার বিভিন্ন রকম মুহূর্তে, এখন হয়তো অনেকেই গরুর হাটে যাবেন, ঘোরাঘুরি শুরু করবেন, এগ্রোতে যাওয়া শুরু করবেন, কার কার কি মনে হইতেছে, কে কি দেখতেছেন, সবকিছু যখনই সময় পাবেন রেকর্ড করবেন, আমাকে পাঠিয়ে দিবেন। আমাদের এইবারের ঈদটা, এইবারের আমার চ্যানেলের সবকিছু ডেডিকেটেড হবে আপনাদের উদ্দেশ্যে। আপনাদের ভিডিও এবং কন্টেন্ট দিয়েই আমার চ্যানেলটা এবার আমি পুরাটা সাজাবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।